এদিকে সবাই ভিডিও করছে, একজনের ছবি তুলছে, আমি ভিডিও করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সবাইকে জানাই Eid mubarak, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজ হচ্ছে ঈদের প্রথম দিন। ঈদের প্রথম দিন আমরা কি কি করলাম, কোথায় গেলাম, এই ব্লগে তা থাকছে। আর দেখুন আমাদের বাচ্চারা টাকা নিয়ে কি অবস্থা করছে। সকাল ধরে আমরা দিয়েছি, বউ দিয়েছে, আমার আম্মু দিয়েছে, বকশিস পেয়েছে, এগুলা নিয়ে ওরা কি অনেক দুষ্টুমি করছে। আজকে হচ্ছে ঈদের সকাল, ঈদের আমেজ আগের মতো তেমন ঈদের আমেজ নাই বলতে গেলে। দেখুন রাস্তাঘাটে তেমন মানুষও নাই। এখন বাজে সকাল 9:30, কিন্তু তেমন মানুষজন নাই। আর এদিকে সবাই ছবি তুলছে, ওদেরকে আমি ভিডিওতে রেকর্ড করে নিলাম। আর এদিকে হচ্ছে বড় আপু, বড় দুলাভাই, ছোট ভাই, ওরা সবাই মিলে ছবি তুলছে। আর বাচ্চারা টাকা হিসাব করে ওর মামিকে দিচ্ছে কত টাকা পেয়েছে। আচ্ছা, আসলে হচ্ছে ঈদটা হচ্ছে ছোট বাচ্চাদের, ওরা ঈদের দিন নতুন জামা কাপড় পরে সবাইকে সালাম করবে, বকশিস নেবে। এটাই হচ্ছে ওদের ঘুম থেকে ওঠা, ওদের এটা ঈদের দিনের রুটিন। ওরা কে কত টাকা পেলো এগুলো নিয়ে হিসাব করে। আজকে আমরা রান্না করেছি বিরিয়ানি, তারপর হচ্ছে পাস্তা রান্না করেছে, সেমাই, এগুলা কিন্তু চুলাতে আরও হচ্ছে। আর মেহমান আসলে মেহমানদেরকে সমোসা, অন্তান এগুলো ভেজে দেওয়া হবে, অন্যান্য আইটেমগুলো। তারপরে এখন টেবিলে যেগুলো আছে, যেগুলো আমরা সকালে খাচ্ছি, পাস্তা, বিরিয়ানি, তারপর হচ্ছে সেমাই। এদিকে হচ্ছে বকশিস দিচ্ছে সবাইকে, ঈদ সালামি দেওয়া হচ্ছে। ভাবি দেবরকে কত টাকা ঈদ সালামি দিল আপনারা কমেন্টে বলবেন, কারণ কে কে আন্দাজ করতে পেরেছেন এখানে কত টাকা দিয়েছে ঈদ সালামি, কমেন্টে জানাবেন। আমার ভাই কিন্তু টাকাটা 3-4 বার দেখিয়েছে, কে কে খেয়াল করেছেন কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে উপরে আমাদের ছেলে মেয়েদেরকে ওদের মামিয়ে ডাক দিল ঈদ সালামির জন্যে, সবাইকে দিল ঈদ সালামি, আমাকেও দিয়েছে। আমাকে বলছে, বা আপু আপনিও নেন, আপনি কেন বাদ যাবেন? আমি বললাম এখন তো আমরা বড় হয়ে গেছি, আমাদের কেউ দিচ্ছে না, তুমি হইলে আমাদের একটু বকশিস দাও। তারপরেও আমাকে 500 টাকা বকশিস দিল।
ছোট ভাইয়ের বউ থেকে সালামি পাইলাম। এরকম কি কখনো শুনছেন ছোট ভাইয়ের বউ সালামি দিতে? এই প্রথম আমি পেলাম। কারা কারা পাইছেন আমাকে জানাবেন কমেন্টে। আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।